কেমিস্ট্রি থেকে এবার আমরা একটা ইম্পর্টেন্ট টাইপের কোশ্চেন সমাধান করে দিব। একটু মনোযোগ সহকারে ক্লাসটা দেখো, ইনশাল্লাহ তুমি এই টাইপের প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট সলভ করতে পারবা। দেখো এখানে বলা আছে কোশ্চেনটা দেখো, একবার কিন্তু বোর্ড পরীক্ষাতে আসছে, সো এটা কিন্তু যে কোনো মুহূর্তে বোর্ড পরীক্ষাতে আসার চান্স আছে, সো মনোযোগ দাও। এখানে হাইড্রোজেন ওয়ান টু থ্রি, এখানে হাইড্রোজেনের তিনটা আইসোটোপ দেওয়া আছে। এর মধ্যে ভাইয়া প্রথম আইসোটোপের প্রকৃতিতে শতকরা পরিমাণ দেওয়া আছে নাইনটি নাইন দশমিক নাইনটি এইট। তো আমাদের এখানে টোটাল আইসোটোপ আছে তিনটা, এর মধ্যে যেটা প্রথম আইসোটোপ এটা পরিমাণ দেওয়া আছে এত। এখন তোমার কাছে কি বলবে জানো, যে বাকি দুইটার বের করো। ওকে, এবং দেখো বলা আছে মৌলটির গড় আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া আছে one point zero zero two five. এটা আমার উদ্দীপক। কোশ্চেনটা ফলো করো, দ্বিতীয় এবং তৃতীয় আইসোটোপের প্রকৃতিতে প্রাপ্ত শতকরা পরিমাণ নির্ণয় করো। তিনটা আইসোটোপের মধ্যে একটা আইসোটোপের পরিমাণ দেওয়া আছে, বাকি দুইটার পরিমাণ তোমাকে বের করতে হবে। তো এটা আমরা কিভাবে করব? চলো আমরা ধাপে ধাপে ম্যাথটাকে সমাধান করি বা বোঝার চেষ্টা করি। এখানে ফলো করো, যেটা দেয়া আছে তুমি লিখবা, দেয়া আছে আইসোটোপের শতকরা পরিমাণ, মানে প্রথম আইসোটোপের লিখবা যে প্রথম আইসোটোপের শতকরা পরিমাণ ninety nine point nine eight percent. সুতরাং দেখো হাইড্রোজেন দুই এবং হাইড্রোজেন তিন, দুই এবং তিন আইসোটোপের প্রাপ্ত পরিমাণ। এখন একটা বিষয় ফলো করো, এখানে আমি একটা বিষয় বলি, এই যে তিনটা আইসোটোপ আছে না, তিনটা মিলে মোট পরিমাণ হবে কত পার্সেন্ট জানো? একশো পার্সেন্ট। শতকরা পরিমাণ মানে কি ভাই, এখানে যতগুলো আইসোটোপ দিবে সবগুলো মিলে তোমার একশো পার্সেন্টই হবে। তার মানে এখানে টোটাল তিনটা আইসোটোপ আছে, তুমি বিষয়টা বুঝিও, তাহলে তিনটা আইসোটোপ মিলে হতে হবে একশো পার্সেন্ট, ঠিক আছে? এই জন্য লিখলাম একশো মাইনাস তিনটার মধ্যে কিন্তু একটার পরিমাণ দেওয়া আছে, এই জন্য সেই একটার পরিমাণ বাদ দিবা। দেখো তোমার কাছে মনে করো ভাইয়া, ভালো করে বুঝো যে তোমার কাছে মনে করো হচ্ছে টাকা আছে দশ টাকা, হুম মানে তোমাদের তিনজনের কাছে দশ টাকা আছে, তিনজনের কাছে দশ টাকা আছে, বুঝছো? ধরো তোমরা তিন বন্ধু, তিন বন্ধুর কাছে কয় টাকা আছে? দশ টাকা আছে। এখন তোমার কাছে একাই আছে মনে করো আট টাকা, তাহলে বলো তো আর যে দুই বন্ধু আছে তাদের কাছে কয় টাকা আছে? তুমি কেমনে বের করবা? তখন তুমি কি করবা যে এই দশ থেকে আমি আগে আটের বিয়োগ দিব, দশ থেকে যদি আমরা আটের বিয়োগ দিই তাহলে কত পাবো? দুই পাবো। এই যে দুই টাকা অবশিষ্ট আছে, আমার কাছে তো আট টাকা আছে, অবশিষ্ট যে দুই টাকা আছে না, এই দুই টাকাই আমার দুই বন্ধুর কাছে আছে, সেটা কত আছে আমি তো জানি না। একজনের কাছে এক টাকা থাকতে পারে, বেশিও থাকতে পারে বা কমও থাকতে পারে, তোমাকে সেই পরিমাণটাই বের করতে হবে। এখানে বোঝাইছে আমার যে মোট আইসোটোপের পরিমাণ হচ্ছে একশো পার্সেন্ট, তার মধ্যে ধরো একজনের পরিমাণই দেওয়া আছে ninety nine point eight nine eight percent দেওয়া আছে, তো একজন মনে করো একাই একাই এত পার্সেন্ট দেওয়া আছে, তাহলে বাকি যে যতটুকু আছে সেই অংশটার মধ্যে তোমার আরও দুইটা আইসোটোপের পরিমাণটা লুকায় আছে, আমাকে সেটাই বের করতে হবে ভাই।
তো এখানে দেখো লিখছি আমি ধরি হাইড্রোজেন দুই আইসোটোপের শতকরা পরিমাণ এক্স পার্সেন্ট, একটা ধরে নিলাম এক্স পার্সেন্ট, বুঝছো ব্যাপারটা? এই যে একশো থেকে এটা বিয়োগ করে দিলাম, যে অবশিষ্টটা পাইলাম এইটুকু হচ্ছে বাকি দুইটা আইসোটোপের পরিমাণ, মানে বাকি দুইজনের মধ্যে এতটুকুই আছে, বুঝছো? একজনের মধ্যে তো এতটুকু দেয়াই আছে, আর বাকি যে পরিমাণটা আছে এই পরিমাণটা বাকি দুজনের জন্য দেয়া আছে। তো ধরি হাইড্রোজেন দুই আইসোটোপের প্রকৃতিতে প্রাপ্ত পরিমাণ হচ্ছে এক্স পার্সেন্ট, সুতরাং হাইড্রোজেন তিনের কত হবে? একটা যদি এক্স হয় তাহলে অপরটা কি হবে? আমার তো আছে এতটুকু, এতটুকু থেকে এক্স রে বাদ দিতে হবে। ব্যাপারটা বোঝো নাই ভাই? ধরো তোমার কাছে এখন আছে মনে করো তিন টাকা, তো একজনের মনে করো তুমি ধরলাম এক্স এক্স টাকা, তাহলে আরেকজনের কয় টাকা আছে? তিন টাকার মধ্যে একজনের কাছে আছে এক্স টাকা, তাহলে আরেকজনের কত হবে? এই তিন থেকে এক্স রে বাদ দিতে হবে। সেম কাহিনী, এই আমার টোটাল পরিমাণ এতটুকু আছে, এইটুকু আমাকে দুইটা ভাগে ভাগ করতে হবে বা দুইজনকে দিতে হবে। তো এইটুকু যদি আমি দুইজনকে দিতে চাই তাহলে কি করব, যে আমি একজনেরটা ধরে নিলাম এক্স, তাহলে অপরজনেরটা কি হবে? মোট পরিমাণ থেকে এক্স রে বাদ দিতে হবে। তো আমি দেখো ধরছি, ধরি একটা হচ্ছে এক্স, অপরটা হলো তোমার এই যে zero point zero two minus x. এটুকু আমরা বুঝছি, ক্লিয়ার? প্রবলেম থাকলে প্লিজ আমাকে বলবা যে স্যার বুঝি নাই। এরপর দেখো আমরা জানি মৌলের আপেক্ষিক পারমাণবিক ভরের যে সূত্র জানি শতকরা পরিমাণ, দেখো শতকরা পরিমাণ গুণন ভর। তো এখানে টোটাল তিনটা আইসোটোপ আছে, মানে শতকরা পরিমাণ ইন্টু ভর। তো এক নম্বর হাইড্রোজেন, <clears throat> দেখো এটা হচ্ছে এইচ ওয়ান, তাই না, হাইড্রোজেন এক। তো আমাদের যেটা করতে হবে এখানে শতকরা পরিমাণের সঙ্গে ভর গুণ করতে হবে। তো এইটার শতকরা পরিমাণের সঙ্গে এখানে ভর কত আছে ওয়ান, তো এই জন্য লিখলাম দেখো নাইনটি নাইন এত এর সঙ্গে গুণ করছি কত ওয়ান প্লাস পরবর্তী দেখো দুই নাম্বার আইসোটোপের পরিমাণ কতটুকু ধরছি আমরা এক্স, তাহলে শতকরা পরিমাণ গুণন হচ্ছে ভর সংখ্যা, যদি শতকরা পরিমাণ এক্স ইন্টু ভর সংখ্যা, দেখো ভর সংখ্যাগুলো আমি লাল কালার দিয়ে দিছি। তিন নাম্বার যে আইসোটোপটা আছে এটা শতকরা পরিমাণ ইন্টু ভর সংখ্যা, বুঝছো ব্যাপারটা? ডিভাইডেড কত হবে একশো। এটা হচ্ছে আমাদের সূত্র, আমরা সূত্র থেকে কিন্তু এটা পাইছি শতকরা পরিমাণ। মানে সূত্রটা কি ভাই আমি আবারও বলতেছি যে সূত্রটা হচ্ছে, আমি আগে কিন্তু এগুলো পড়াইছি যারা আসলে বেসিক ক্লাসগুলো করছো, যে ভরের সঙ্গে সহজ কথা পার্সেন্ট গুণ, এই যে ভরের সঙ্গে পার্সেন্ট গুণ, এখানে ভরের সঙ্গে পার্সেন্টে গুণ করছি, ভরের সঙ্গে পার্সেন্টে গুণ করছি, ডিভাইডেড একশো। তো মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর এটা, এখানে মৌলের আপেক্ষিক পারমাণবিক ভরের মান কত প্রশ্নে দেওয়া আছে one point zero zero two five, এটা লিখলাম ইকুয়াল টু এখানে ninety nine point nine eight plus এখানে দেখো টু এক্স, আর এখানে যদি তুমি গুণ করে দাও জিরো পয়েন্ট জিরো, দেখো zero point zero six minus থ্রির সঙ্গে এক্স এ গুণ করলে কত হবে থ্রি এক্স। তুমি এইখানে ওয়ানের সঙ্গে গুণ করে এটা হয়েছে, বুঝছো ভালো করে।
টু এর সঙ্গে এক্স রে গুণ করে হয়েছে টু এক্স, আর এই যে থ্রি দ্বারা তুমি একবার জিরো পয়েন্ট জিরো টু রে গুণ করলে পাবা জিরো পয়েন্ট জিরো সিক্স, প্লাসে মাইনাসে মাইনাস, থ্রি দ্বারা এক্স রে গুণ করলে পাবা থ্রি এক্স। পরবর্তী লাইনে এখন তুমি সুন্দর করে আর আর গুণ করে দিবা। এই টোটালটার নিচে একটা মনে মনে ওয়ান আছে, ওয়ান দ্বারা এদিকে গুণ করে দিবা, এটাকে এদিকে গুণ করে দিবা। তো একশো দ্বারা যদি আমরা এটারে গুণ করে দিই ভাইয়া, তাহলে হবে হচ্ছে একশো পয়েন্ট জিরো টু ফাইভ, একশোর সাথে গুণ করে দিবা, আর ওয়ানের সঙ্গে যদি গুণ করো তাহলে হবে একশো পয়েন্ট।
তো দেখো এখানে ভালো করে ফলো করো, এখানে ওয়ান পয়েন্ট জিরো জিরো two ফাইভের সঙ্গে একশো গুণ করলে কিন্তু এটা হয়, তুমি গুণ করে দেখো। আর এইদিকে ফলো করো, নাইনটি নাইন পয়েন্ট নাইন এইটের সঙ্গে তুমি যদি এই যে জিরো পয়েন্ট জিরো সিক্স যোগ করো ক্যালকুলেটরে, তাহলে একশো পয়েন্ট জিরো ফোর হবে। আর এখানে দেখো দুইটা এক্স থেকে যদি তুমি তিনটা এক্স বাদ দাও, মানে থ্রি এক্সের সঙ্গে যদি টু এক্সের বিয়োগ করো তাহলে কত হবে, মাইনাস একটা এক্স হবে। তারপরের লাইনে ফলো করো ভাই, কী করছি, এই মাইনাস এক্সটাকে এদিকে পার করে আনছি, এটা যা ছিল তাই রাখছি, এইটা ছিল প্লাস, এদিকে পার করে হয়েছে মাইনাস। এক্স সমান সমান এই দুটাকে যদি তুমি বিয়োগ করো তাহলে এটা আসবে। সুতরাং এখন তোমার আমরা তো এক্সের মান পেয়ে গেছি তাই না, তার মানে হাইড্রোজেন টু এর পরিমাণ এত, তাহলে হাইড্রোজেন থ্রি আইসোটোপের পরিমাণ কী হবে, এই জিরো পয়েন্ট জিরো টু থেকে এটাকে বিয়োগ করে দেবো, বিয়োগ করলে পাবো zero point zero zero five percent. তো এটাই হচ্ছে আমার বাকি দুইটা আইসোটোপের পরিমাণ। তো আশা করি তোমরা এই ম্যাথটা বুঝে গেছো, পারার কথা অ্যাকচুয়ালি, না পারলে আমাকে অবশ্যই বলবা যে স্যার বুঝি নাই। এই টাইপের ম্যাথ কিন্তু এক্সামে আসার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে।